Hello everyone, welcome to my channel education and job at the rate ninety four. তো আজকে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে তোমাদের সরকার থেকে তোমাদের চাকরির প্রশিক্ষণ দেবে এবং এটা শুধুমাত্র এসসি এসটিদের জন্য, আগেই বলে রাখছি। তো এটা পাবলিশ করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা অনগ্রসর কল্যাণ দপ্তর আদিবাসী বিভাগ, তপশিলি জাতি আদিবাসী সম্প্রদায়ভুক্ত যুবক যুবতীদের যোগ্যশ্রী প্রকল্পে বিনামূল্যে সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি প্রশিক্ষণ। এখানে গ্রুপ বি সি ডি দেওয়া রয়েছে, অর্থাৎ বিভিন্ন কোয়ালিফিকেশনে তোমাদের বিভিন্ন চাকরি প্রশিক্ষণ দেওয়া হবে। এবং এখানে আবেদনের জমা দেওয়া, তো এখানে দেখো কি বলেছে, এখানে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ একত্রিশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে তোমাদের একত্রিশ তারিখ অনেক পার হয়ে গেছে, আজকে তোমাদের দু তিন তারিখ হয়ে গেল। তো তোমাদের এখানে একত্রিশ তারিখ তোমাদের আগেই বলে রাখি কেন তাহলে আমি ভিডিওটা বানাচ্ছি। তো এটা ডেট এখন একত্রিশ বারো নয়, এখন একত্রিশ এক পঁচিশ করে দেওয়া হয়েছে, অর্থাৎ এক এক মাস বাড়িয়ে দেওয়া হয়েছে ডেট। তো তোমরা যারা যারা এখনও আবেদন করনি তারা তারা তাড়াতাড়ি এসসি এসসি যারা আছো তারা আবেদন করে দাও। তো তোমাদের এই জন্য কি লাগবে বলেছে এখানে ডকুমেন্টের কী কী, জাতিগত শংসাপত্র, অর্থাৎ এসসি এসটির যে তাদের মধ্যে কাস্ট সার্টিফিকেট সেটা থাকা বাধ্যতামূলক। আর মাসিক আয় তিন লাখের কম হতে হবে, অর্থাৎ তোমাদের যারা এই ইনকামটা তোমাদের একটা ইনকাম সার্টিফিকেট, তোমরা যারা পঞ্চায়েতে থাকো তারা পঞ্চায়েতে প্রধান থেকে নেবে, অথবা যারা পৌরসভায় থাকো তারা কাউন্সিলের কাছ থেকে একটা ইনকাম সার্টিফিকেট নিয়ে নেবে। বয়স হতে হবে তোমাদের আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে, যাদের বয়স হয়েছে তারাই এটার জন্য আবেদন করতে পারবে। আর বলে রাখি তোমাদের এটায় যে প্রশিক্ষণ দেওয়া হবে এটা ফেব্রুয়ারি মাসেই তোমাদের চালু হয়ে যাবে প্রশিক্ষণটা। তো তোমরা তাড়াতাড়ি এটা জমা দিয়ে যাও, কী কী লাগবে আমি সব বলে দিচ্ছি তোমাদের। আর এখানে গ্রুপ বি সি তোমরা জানতে চেয়েছিলে, এই গ্রুপ বি পদটা হচ্ছে যাদের গ্র্যাজুয়েশন পাস থাকবে তারাই অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ ডাব্লিউবিসিএস লেভেলের বা গ্র্যাজুয়েশন লেভেলের যে চাকরিগুলো তার জন্য প্রশিক্ষণ নিতে পারবে। আর গ্রুপ সি যে হচ্ছে মাধ্যমিক বা সমতুল্য পাস হতে হবে, অর্থাৎ এই সমস্ত মাধ্যমিক পাস চাকরির প্রশিক্ষণ নিতে পারবে। আর গ্রুপ ডি হচ্ছে অষ্টম শ্রেণী পাস, তারাই এটা আবেদন করতে পারবে। তারপরে দেখো এখানে কি বলেছে, জেলাভিত্তিক প্রশিক্ষণ কেন্দ্র, অর্থাৎ তোমাদের যে প্রশিক্ষণ কেন্দ্রগুলো কোথায় কোথায় তোমাদের প্রশিক্ষণ দেওয়া হবে। এখানে তেইশটি জেলার নাম দেওয়া আছে, তেইশটি জেলায় কোথায় কোথায় সেন্টার দেওয়া আছে দেখো তোমরা দেখতেই পাচ্ছ। চব্বিশ পরগনা বারাসাত, দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর, বাঁকুড়ায় বাঁকুড়া টাউন, হাওড়াতে হাওড়া, ঝাড়গ্রামে ঝাড়গ্রাম। এখানে তোমাদের কোথায় অ্যাড্রেসটা যে দিয়ে দিয়েছে এখানে তোমরা দেখে নিতে পারো। সমস্ত কিছু আমি টেলিগ্রামে আপলোড করে দেবো এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখতে পারবে। এই যে ওরা বলেই দিয়েছে দেখো, আবেদনপত্র প্রশিক্ষণ কেন্দ্র এবং গভর্নমেন্টের এই ওয়েবসাইটে পাওয়া যাবে, অর্থাৎ অনলাইনে আবেদন করা যাবে। কিন্তু তোমাদের বলবো তোমরা অফলাইনে গিয়ে জমা দাও, কারণ অনলাইনে সমস্যা হচ্ছে এখন।
ঠিক আছে।
তো এটা অনলাইন অ্যাপ্লিকেশান এখানে পাওয়া যাবে, তোমরা এই ওয়েবসাইটে রয়েছে। তো আমি তোমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং টেলিগ্রাম গ্রুপে আমি ফর্মটাও দিয়ে দেবো। এবং এটা অফলাইনে তোমাদের করাই আমার মনে হয় বেস্ট হবে, কারণ অনলাইনে অনেক সমস্যা হচ্ছিলো। তাই আমি ফোন করে জানতে পারলাম যে অনলাইন অনলাইনে সমস্যা হওয়ার জন্য তারা অফলাইনে জমাটা নিচ্ছে। তো তোমাদের এই ঠিকানাগুলো গিয়ে তোমরা জমা দিতে পারবে, যে যে জেলাতে আছো তোমরা এখানে দেখে নিতে পারো যে কোন কে কোন জেলা থেকে আছো। তোমরা এইখানে যে লোকেশান সেই লোকেশানে গিয়ে তোমরা ডাইরেক্ট গিয়ে জমা দিয়ে আসতে পারো একত্রিশ তারিখের মধ্যে। তো তোমরা অসুবিধা হলে এই যে এখানে তিনটে নাম্বার আছে, এই তিনটে নাম্বারে কল করে নিতে পারো। এখানে বিশদ। আর এটা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এনএসএসএম, এরা পশ্চিমবঙ্গের গভর্নমেন্টের আন্ডার থেকে এরা শিক্ষা দেওয়া হচ্ছে। তো চলো আমাদের তোমাদের অফলাইন ফর্মটা আমি একবার দেখিয়ে দিই তোমাদের। এই এই দেখো অফলাইন ফর্মটা আমি ডাউনলোড করে রেখেছিলাম তোমাদের জন্য, এই দেখতেই পাচ্ছ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা রয়েছে, অ্যাপ্লিকেশন ফর্ম। এই যে তোমরা এখানে গ্রুপ বি সি যেটা যেটা হবে তোমরা সেটা দেখে টিক দেবে। আর সেন্টার নেম অবশ্যই তোমরা ওইটা অ্যাপ্লিকেশান ফর্মটা দেখে দেখে নেবে যে সেন্টার নেম কার কোথায় সেন্টার তোমরা রয়েছে কোন জেলায় সেখানে। এখানে মিডিয়াম লিখবে, কোন মিডিয়ামে তোমরা দিতে চাও। আর এখানে কিন্তু তোমাদের এখানে ফটো অ্যাটেস্টেড করতে হবে এবং আর এক কপি এক্সট্রা সঙ্গে করে ওখানে জমা দিয়ে আসতে হবে, দু কপি লাগবে কিন্তু। তোমাদের ডকুমেন্ট কী কী লাগবে সে সমস্ত কিছু তোমাদের এখানে বলা রয়েছে, কিন্তু এক্সট্রা আরও কিছু লাগবে যেগুলো এখানে বলা নেই সেগুলো কিন্তু তোমরা নিয়ে যাবে। তো এখানে এই যে ফর্মটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এইট স্ট্যান্ডার্ড মাধ্যমিক যার যেটা রয়েছে পুরো ফর্মটা রয়েছে। আর তোমরা এই ইয়ে এই এই ফর্মটা জমা দেবে যখন, তখন এইটা তোমাকে কেটে তোমাকে দিয়ে দেবে, অফিস যে ইনচার্জ থাকবে উনি এটা তোমাকে হাতে জমা দিয়ে দেবে। আর এটা হচ্ছে গার্জিয়ান গার্জিয়ানের ডিক্লারেশন ফর্ম, তোমরা এই ফর্মটা তোমাদের গার্জিয়ানকে দিয়ে সিগনেচার করবে, আর নিজেরা লিখলে অসুবিধা নেই, কিন্তু সিগনেচারটা যেন গার্জিয়ান করে, ইনকাম সার্টিফিকেট। আর একটা কিন্তু কাউন্সিলর থেকে বা পুরো গ্রাম পঞ্চায়েত যারা থাকবে তার প্রধান থেকে একটা সার্টিফিকেট আনতে হবে, ইনকাম সার্টিফিকেট। এখানেও দেখো ওরা বলে দিয়েছে এই যে সেন্টার নেম কোথায় তোমরা দেখতে পাচ্ছ।
আলিপুরদুয়ার যারা আছে তাদের সেন্টার এখানে লিখবে আলিপুরদুয়ার, বাঁকুড়া বাঁকুড়া টাউন লিখবে, বীরভূম সিউড়ি লিখবে, কোচবিহার কোচবিহার টাউন। এরকমভাবে পুরো তেইশটি জেলা রয়েছে, তোমরা দেখে নেবে। আর কোনো কিছু অসুবিধা হলে তোমরা এই তিনটে নম্বরে তোমরা কল করে নেবে, অসুবিধা হলে কোনো কিছু জানার থাকলে। তো তোমাদের ডেট যেহেতু বাড়িয়ে দিয়েছে, এর ডেট বাড়ানোর কারণ একটাই কারণ আমার মনে হচ্ছে যে ফর্ম বেশি জমা পড়েনি তাই জন্য।
বেশি পাইছি আমি।
আর এইটা তোমাদের যে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল সেটা কোথায় বেরিয়েছিল, আঠাশ তারিখের কর্মসংস্থান পেপারে, সেটাও আমি তোমাদের এখনই দেখিয়ে দিচ্ছি। তো এই যে তোমাদের আঠাশ তারিখের ফর্মটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে কর্মসংস্থান আঠাশ তারিখে যেটা বেরিয়েছিল সেই কর্মসংস্থান পেপারে পেপারে তোমাদের এই যে তিন নম্বর পেজে তোমরা দেখতে পাচ্ছ, এই যে যোগ্যশ্রী প্রকল্পে বিনামূল্যে গ্রুপ বিসিডির চাকরি প্রশিক্ষণ, এখানে তোমাদের একটা নোটিশ দিয়ে দেওয়া হয়েছিল, এখান থেকে তোমরা পেয়ে যাবে নোটিশটা। কর্মসংস্থান পাবেন যাদের কাছে আছে তারা এখানে দেখতে পারে যে পশ্চিমবঙ্গের তপশিলি আদিবাসী সম্প্রদায়দের যোগ্যশ্রী প্রকল্পে বিনামূল্যে গ্রুপ সি প্রশিক্ষণ দেওয়া হবে। এই যে এখানে তোমাদের সমস্ত ঠিকানা, যেটা আমি আগেই বলে দিলাম যে কোথায় কি জমা হবে সেটা। আরও নিচে তোমরা যদি স্ক্রল করে যাও আট নম্বর পেজ, সাত নম্বর পেজে গিয়ে দেখো এখানে ওরা দিয়ে দিয়েছে নোটিফিকেশনের, যেটা তোমাকে একটু আগে দেখালাম। এরাও এখানেও বলে দিয়েছে পেপারে যেটা আমি তোমাদের দেখালাম অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমরা তাড়াতাড়ি আবেদন করে দাও, কারণ এখানে এখন যেহেতু এক মাস বাড়িয়ে দিয়েছে, তো তোমরা যারা নাম্বার ভালো আছে বা কম নাম্বার কোনো অসুবিধা নেই, তোমরা এখানে সিলেক্ট হতে পারবে। যত তাড়াতাড়ি তোমরা ফর্ম জমা দেবে তত আগে তোমাদের সিলেক্ট করে নেওয়া হবে। এবং এটা কিন্তু ছ মাসের প্রশিক্ষণ দেওয়া হবে তোমাদের, ভালো ট্রেনিং দেওয়া হবে সরকার থেকে। যে চাকরি অনেকেই আছে যারা কোচিংয়ের জন্য টাকা পয়সার জন্য পড়তে পারে না, কিন্তু এখানে বিনামূল্যে তোমরা প্রশিক্ষণ নিতে পারবে, তোমাদের টিচার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হবে। তো তাড়াতাড়ি আবেদন করে দাও। তো আর ডকুমেন্ট বলে দিই তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে। দেখো এখানে ডকুমেন্ট যা ওরা যা বলেছে ফর্মে লেখা রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ফর্মটার নিচে আসলে দেখতে পারবে, এই যে ওখানে বলে দিয়েছে ওরা কী কী ডকুমেন্ট লাগবে।
এই দেখো, এই যে লেখা রয়েছে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে। To be enclose mandatory one copy passport size photo, এরা ওয়ান কপি এখানে তোমার ফটো অ্যাটেস্টেড করতে লাগবে, কিন্তু এখানে ফটো অ্যাটেস্ট করে দেবে, কিন্তু এছাড়াও তোমাদের আর এক কপি এক কপি এক্সট্রা নিয়ে যাবে, ওখানে ওদের দিতে হবে। আর ফটো কপি মার্কশিট, যতগুলো মার্কশিট তোমাদের থাকবে, অথবা certificate of class eight ten twelve graduation, এগুলো সমস্ত মানে যার যার পর্যন্ত ধরো যা কেউ মাধ্যমিক রয়েছে তারা মাধ্যমিকেরটা দেবে, কেউ উচ্চ মাধ্যমিক পাস রয়েছে তারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোই দেবে, যারা গ্র্যাজুয়েশনে রয়েছে তারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটগুলো দেবে জেরক্স কপি, আর অরিজিনালগুলো তোমরা সঙ্গে করে নিয়ে যাবে। আর copy of S C S C সার্টিফিকেটের ছবি দেবে তোমরা, যে জেরক্স কপি, আর আধার কার্ডের ছবি নিয়ে যাবে দু কপি, আর ফ্যামিলি ইনকাম ডিক্লারেশন যেটা যেটা এই যে রয়েছে ফ্যামিলি ডিক্লারেশন ইনফরমেশান এইটা দেবে। আর সঙ্গে একটা পৌরসভা বা পঞ্চায়েত থেকে তোমরা একটা ইনকাম সার্টিফিকেট লিখে নিয়ে যাবে অবশ্যই। এই এই কটাই নিয়ে গেলেই তোমাদের হয়ে যাবে। তো আজকের ভিডিও তোমাদের এইটুকু। তার কোনো সমস্যা হলে তোমরা মেসেজ করতে পারো আমাকে, আমি তোমার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর টেলিগ্রামে আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো বা ফর্মের পিডিএফও আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও এবং তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দাও। তো এখানে ওরা কালারিং দিয়েছে, এরকম কালারিং প্রিন্ট আউট না হলে হবে, তোমরা কালার সাদা কালো জমা দিলেও অসুবিধা নেই। তো আজকের ভিডিও হচ্ছে এইটুকুই। Thank you.